লালসার গাইডলাইন অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবছরও তৃতীয়তম ন্যাশনাল লোক আদালতের কাজ চলছে। মুর্শিদাবাদ বহরমপুর লোক আদালত, লালবাগ মহকুমা আদালত ও জঙ্গিপুর মহকুমা আদালত ও কান্দি আদালতে একই রকমভাবে বিভিন্ন কেসের নিষ্পত্তি কাজ চলছে। বিভিন্ন রকম ঋণ এবং যে সকল মামলা সহজে মিটিয়ে নেওয়া যায় সেই সকল মামলা নিয়ে আজ শুনানি চলছে। এই দিন মুর্শিদাবাদ জেলার ১১,৬৮২টি মামলার নিষ্পত্তি কাজ চলছে বলেই জানালেন মুর্শিদাবাদের জেলা লোক আদালতের সচিব অদিতি ঘোষ। অন্যদিকে বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি দেবাশিস রয় জানালেন, বিভিন্ন ধরনের মামলা যেগুলি দিনের পর দিন জমে গিয়ে সাধারণ মানুষ নাজেহাল হচ্ছে এবং কোর্ট চত্বরে ঘুরতে ঘুরতে বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তারা এই লোক আদালতের মাধ্যমে বিভিন্ন মামলার নিষ্পত্তি হওয়ার কারণে মুখে হাসি নিয়ে বাড়ি ফিরতে পারছে।
ন্যাশনাল লোক, এটা আমাদের এবছরের তৃতীয় ন্যাশনাল জাতীয় লোক আদালত। মাঝে মাঝেই নয়, প্রত্যেক 3 মাস অন্তর আমাদের হয় এবং এ ব্যাপারে আমাদের নালসার যে গাইডলাইন সেই অনুযায়ী হয়। বছরে আমাদের 4টি লোক আদালত হয়, এরপরে আমাদের পরবর্তী ডিসেম্বর মাসে হবে। তো লোক আদালত যেটা আমরা সকলেই এতদিনে নিশ্চয়ই জানি এবং শুনেছি যে লোক আদালত হচ্ছে একটা জায়গা যেখানে বিভিন্ন মামলাগুলো নিষ্পত্তি এবং যেগুলো মামলার পূর্ববর্তী, যেগুলো মামলা হতে পারে কিন্তু যাতে সেটা না হয় তাই জন্য তার ব্যবস্থা, যে বিভিন্ন ব্যাংক এবং ঋণ খেলাপি যে সমস্ত মানুষজন আছেন, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, তারা আসেন তাদের মামলাগুলো, তাদের বিষয়গুলো নিয়ে, যে ঋণ খেলাপিগুলো নিয়ে, যাতে সেগুলো মামলা অবধি না যায়। এছাড়া যেগুলো বিভিন্ন কম্পাউন্ডেবল অফেন্স, মানে যেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া যায় এরকম ধরনের ক্রিমিনাল মামলা, অন্যান্য কোর্টের যে সমস্ত মামলা, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেস, এই সমস্ত মামলাগুলো এবং ইলেকট্রিসিটি যেগুলো ফাইন দিয়ে নিষ্পত্তি করা যেতে পারে, এই সমস্ত মামলাগুলো লোক আদালতে আমরা নিয়ে থাকি। এবার আমাদের বহরমপুরে মুর্শিদাবাদ জেলায় মোট 13টি বেঞ্চ করে আমরা মামলা করছি। তার মধ্যে বহরমপুরে হয়েছে 6টি বেঞ্চ, লালবাগে 3টি, জঙ্গিপুর এবং কান্দিতে 2টি করে বেঞ্চ হয়েছে। আমরা এবার মোট গোটা জেলায় 11,682টি মামলা নিষ্পত্তি করার চেষ্টা করছি। এরপরে এখনো অবধি যেহেতু চলছে লোক আদালত, মামলা লোক আদালত শেষ হলে তারপরে বোঝা যাবে যে এবছরে আমরা এবারকার লোক আদালতে আমরা কতগুলো মামলা নিষ্পত্তি করতে পারলাম। ধন্যবাদ। আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মুর্শিদাবাদ, অদিতি ঘোষ।